Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি ভিডিওটা আজকে তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে আজ স্মৃতির জন্য টিফিন বানাচ্ছি। টিফিন একটু সুজি বানিয়ে নিচ্ছি। আর রান্নাঘরটা তো সব পরিষ্কার করেই রাখি রাত্রেবেলাতে। আর সকালবেলা একটু গ্যাস ট্যাস মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে সুজিটা বানাতে স্টার্ট করে দিয়েছি। আর সকালবেলা জানো তো খুবই ঠান্ডা লাগছিল একেবারে, তাও ওই জন্য জানলা টানলা আমি কিছুই খুলিনি রান্নাঘরে, ওই জন্য একটু রাত্রির মতন লাগছে, যেমন অন্ধকার লাগছে। তো যেহেতু জানলাটা খুলিনি সেই জন্যই। তো এই যে এখন একটু গরম গরম সুজি বানিয়ে দিয়েছি। আর সুজিটা জানো তো আমাদের ঘরে সেভাবে কেউ খেতে চায় না, ওই জন্য মানে যতটাই বানাই সুজিটা কিন্তু থেকেই যায়। তো এই যে একটুখানি বানিয়েছি, ফার্স্টে আগে স্মৃতিকে একটু দিয়ে দেবো। আর স্মৃতিকে একটু বেশি করে দিই, কেন ও টিফিনে নিয়ে গেলে ওর বন্ধুরাও খায়, তো সেই জন্যই। আর আজকে এই যে সুজিটাই দিয়ে দিচ্ছি টিফিনে। আর ভাবছি কিছুদিন পর কিন্তু আবার সেভাবে ঠান্ডাতে কষ্ট হবে না, কেন ওদের জানো তো ডিসেম্বর মাসে পরীক্ষা শেষ হয়ে যায়। আর ডিসেম্বর মাসে ফার্স্ট উইকে পরীক্ষাটা শেষ হয়ে যাবে, মানে ফাইনাল পরীক্ষা। তো আর ফাইনাল পরীক্ষা হওয়ার পর জানো তো পুরো একবারে স্কুলটা ওদের এক মাস ছুটি থাকে। আর এক মাস কিন্তু ওরা মানে একেবারে খেলাধুলা, মানে বাইরে রোদে থাকে, বেশ ভালোই থাকে। আর আমাদেরও কি হয়, সকাল থেকে খুব একটা চাপ থাকে না, সকাল থেকে একটু দেরি করে যদি ঘুম থেকে উঠি তাও কোনো অসুবিধা হয় না। আর এখন একটু তাড়াতাড়ি না উঠলে সব দিকে অসুবিধা হয়ে যায়, সেই জন্যই। আর এই যে স্মৃতি এখানে রেডি হচ্ছে, ও তো একা একা মানে রেডি হয়ে যায়, শুধু ওই যেগুলো একেবারেই পারে না সেইগুলোই করে দিই আমি। আর চুলটার মধ্যে ভাবলাম আজকে একটু তেল দিয়ে দিই। আর সকাল থেকে জানো তো নারকেল তেলটা দিতেও ভয় লাগছে, কারণ নারকেল তেল জানো তো ঠান্ডা লেগে যায়, ওই জন্যই। তো ওর মানে সেভাবে কিছু থাকে না যে এই তেল লাগাই ওই তেল লাগাই, আমি যেটা লাগাই সেটাই ও লাগায়। আর আগে তো অনেক বড় পর্যন্ত সর্ষের তেলে লাগাতো, তো সর্ষের তেলে যেহেতু ড্যান্ড্রফটা হয়ে যায় সেই জন্য এখন মানে সর্ষের তেলটা মানে বন্ধ করে দিয়েছি, যেহেতু স্মৃতি এখন অনেকটাই বড় হয়ে গেছে সেই জন্যই। তো এই যে ওটা এটা নিজে নিজে একা একা পরতেও পারে না, আবার খুলতেও পারে না। আর পেছনে যে বোতামগুলো রয়েছে সেই স্কুল ড্রেসের মধ্যে, সেটাও কিন্তু নিজে নিজে পারে না। ওই জন্য যখন স্কুল থেকে আসে তখনও আমাকে খুলে দিতে হয়, আর যখন যায় তখনও কিন্তু বন্ধ করে দিতে হয়। আর ও আমার সাথে স্কুলে নিয়ে গল্প করছিল কিছু সেই সবই। আর সকাল থেকে জানো তো এত ঠান্ডা লাগছে, আর আমার জানো তো সকাল দিকে মানে সকাল কেন আমার ঠান্ডাতে সব থেকে বেশি ঠান্ডা লাগে কানে আর পায়ের তলে। মানে আমি যদি মোজা না পরি বা টুপি যদি না পরি তাহলে আমার খুবই অসুবিধা হয়। আমি যে কানে সবসময় স্কার্ফ লাগিয়ে রাখি আর মোজাও কিন্তু পরে থাকি। আর আমি বললাম না এখন যে ওই মোজাগুলো থাকে সেই মোজাগুলো কিন্তু মানে পুরো মোজার যে প্লাস্টিকটা আছে সেই প্লাস্টিকটাই খুঁজে পাচ্ছি না, একটা ব্যাগের মধ্যে সব কিছু রেখেছি, ওই ব্যাগটাই খুঁজে পাচ্ছি না। তো সেটা স্মৃতিও বলছে কেন ওরও মোজা রয়েছে ওর মধ্যেই, কেন শুধু ডুগু রেখেছি আলাদা, আর স্মৃতিরটাও পাওয়া যাচ্ছে না, আমারটাও পাওয়া যাচ্ছে না। এবার ভেবেছি ডিভানটা আরেকদিন খুলতে হবে, আর ডিভানটা খোলা জানো তো কত ঝামেলা।
সেই জন্যই। আর এই যে স্মৃতিকে এখানে সোয়েটারটা পরিয়ে দিচ্ছি, ও সোয়েটার সেভাবে পরতে চায় না জানো তো, সবসময় তো সোয়েটার খোলাই থাকে, আর যখনই দেখবে পরে আছি তখনই জানবে যে আমি ওকে বকেছি, ওই জন্যই। যখন খুব শীত থাকে তখন পরে, নইলে কিন্তু পরতে চায় না। আর এই যে কড়াইটার মধ্যে সুজি করেছিলাম তো ওই জন্য একটু জল দিয়ে রেখে দিয়েছি, নইলে কিন্তু শুকিয়ে যাবে। আর আমি ভাবছি একদিকে গরম জলটা যখন বসিয়েছি তখন কিন্তু রাতের যে বাসনগুলো ধুয়ে রেখেছি সেইগুলো কিন্তু জায়গার জিনিস জায়গাতে তুলে রেখে দিই, তাহলে একটু সুবিধা হবে। আর দেখবে বাসন ধোয়াটা যেমন একটা কাজ, বাসন কিন্তু জায়গাতে রাখাটাও আরেকটা কাজ। আর সেভাবে যদি না রাখি গুছিয়ে তাহলে কিন্তু টাইমে খুঁজে পাওয়া যায় না। আর এই যে ঠান্ডার মধ্যে একে তো ঘুম থেকে উঠছি দেরি করে, তারপর আবার সকাল থেকে তাড়াহুড়ো, তার জন্য কিন্তু আর চুল ছাড়ানো সকাল দিকে সময়ই পাওয়া যাচ্ছে না। আর এত মাথার চুল উঠে যাচ্ছে না কিছু বলার নেই, একেবারে খুব খুব মানে কম হয়ে গেছে চুলটা। তারপর তো আমার থাইরয়েড আছে। তো এই যে এখানে দুজনে একটু একটু করে গরম জল নিয়ে বসে গেছি। আর এখানে জানো তো স্মৃতি একটা লাট্টু নিয়ে এসেছে কোনো বন্ধুর কাছ থেকে, আর সেই লাট্টুটাই চালাতে শিখছে আর পারছেও না। তোর বাবা ওকে দেখাচ্ছে কিভাবে করতে হয়, আর আমিও সেটাই দেখছিলাম আর কি। তো আমি কিন্তু ঘরগুলো একেবারে ভাবছি ঝাড় টাড় যা যা থাকে সব কিছু করে নেবো, মানে ঝাড়টা দিয়ে নিয়েছি, তারপরে চাটা গরম জলটা খেয়ে নিয়েছি। তারপরে এই যে ঘরটা মুছতে স্টার্ট করে দিয়েছি। আর আমি কিন্তু এখনও চা খাইনি, কেন ও যেহেতু স্কুলে চলে গেছে ওই জন্য কিন্তু আমার চা খাওয়া হয়নি, ভেবেছি ও এলেই কিন্তু খাবো। আর আমি কিন্তু সকাল বিকেল যখনই হয় সন্ধ্যেবেলা আমি একা একা কিন্তু কখনোই চা খাই না, খুবই মানে ইয়েতে আমি রেয়ার আর কি চা খাই অমনি একা একা, নইলে কিন্তু আমি কেউ সঙ্গে না থাকলে চা আমার করাও হয় না, খাওয়াও হয় না। তো এই যে আস্তে আস্তে আমি সব ঘরগুলোই মুছতে স্টার্ট করে দিয়েছি। আর এইখানটা জানো তো কী হয়েছে, ঘষে ঘষে কেন মুছছি, কালকে এখানে ইয়ে ডুগু ম্যাগি খেয়েছে সন্ধ্যের দিকে, আর ম্যাগিটা ও যেখানে ফেলেছিল সেখানটাতে তো আমি মুছে নিয়েছি, আর তারপর দেখিয়ে নিই যে এখানে সেখানে একেবারে ম্যাগিটা একেবারে বসে গেছে আর কি শক্ত হয়ে। তো সেটাই তুলতে খুব অসুবিধা হচ্ছিলো, ওই জন্য ঘষে ঘষে তুলে নিয়েছি। আর অনেক দিন ধরেই ভাবছি ফ্রিজটা পরিষ্কার করব, যখন থেকে ফ্রিজটা মানে স্টার্ট করেছি আর কি জিনিস রাখা, তখন থেকে কিন্তু সেভাবে পরিষ্কার করা হয়নি। তো ভেবেছি একেবারে একদিন ডিপ ক্লিন করে নেব, আর সেদিন কিন্তু ডাইনিং টেবিলটাও একেবারে ভালোভাবে মুছে পরিষ্কার করে নেব। কেন টেবিলের যে তলাটা আছে না, মানে পায়াগুলো, সেখানটা কিন্তু অনেকটা করে ধুলো জমে গেছে। আর এই শীতকালে ছোটোবেলাতে ঘরের কাজ করব না পরিষ্কার পরিচ্ছন্ন করব, তার সাথে আবার ছোটো বাচ্চা, তো ভেবেছি এক একটা দিন করে করে ভাগ করে করব, কেন আর সেদিন কিন্তু রান্নার মেনুগুলো কম রাখতে হবে। তো এই যে ঘরগুলো মুছতে মুছতে ও চলে এসছে, তো এখনও কিন্তু ছোটো ঘরটা মুছতে বাকি রয়েছে আর গলিটাও মুছতে বাকি রয়েছে। তো আমি ভেবেছি ও যেহেতু এসছে তো চাটা খেয়েই নিই আগে, তো চাটা খেয়ে নিলাম। আর ঘর মোছা যেগুলো বাকি ছিল সেইগুলো কিন্তু মুছে নিয়েছি। তো তারপর তো রান্নার প্রিপারেশন শুরু, জানোই তো সকাল দিকে আমরা রান্নাটা সেরে নিই, কেন সকাল দিকে যদি রান্নাটা করে নিই তাহলে কিন্তু সুবিধা হয়, নইলে কিন্তু স্নান টান করার পর আবার রান্না করতে খুবই অসুবিধা হয়। অসুবিধা বলতে ডুগ্গু আমাকে ছাড়তে চায় না, সেই জন্যই। তো যা যা রান্না হবে সব কিছু গুছিয়ে বার করে নিয়েছি। আর দেখেছো তো আমি কিন্তু রাতে রাতে সব সবজি টবজিগুলো কেটে রেখে দিই, যেগুলো আমার দরকার আর কি, আর যেগুলো সময় লাগে সেইগুলোই। আর ঝুমা কালকে কাপড় কেচেছে অনেকটা দেরি করে, সেই জন্য কিন্তু কাপড়গুলো শুকোয়নি, তো ভাবলাম ছাদে একবার দিয়ে আসি। তো ছাদ থেকে কাপড়গুলো দিয়ে এসেছি। আর এখানে ডুগু ঘুম থেকে উঠে গেছে, ওকেও নিয়ে এসেছি নিচে থেকে।
আর এই যে ওকে একটু সময় লাগে, সকাল মানে বিকেল দিকে একটু বেশি সময় লাগে, সকাল দিকে সেভাবে সময় লাগে না। তো ওকে এই ঘোড়াটা দিয়ে দিয়েছি, ঘোড়াটার মধ্যে খেলতে দিয়েছি। ও সেভাবে ঘোড়াটা এখন ঘোড়া গাড়ি যা যা আছে দোলনা কোনোতেই চাপতে চায় না। যখন প্রথম প্রথম কেনা হয়েছিল তখন কিন্তু খুবই মজা পেয়েছিল। তো দেখো এখন আমি অনেকটা সময় পর এসেছি আর কি, একেবারে স্নান টান করে নিয়েছি আর ডুগুকেও খাওয়া দাওয়া যা হয় সব কিছু করে নিয়েছি। তারপর স্নান করে ঠাকুর পুজো করতে চলে এসেছি। আর এই যে সকাল এখন শীতকালে যদি সকাল সকাল সব কিছু না করা হয় তাহলে অনেকটা বেলা হয়ে যায়। আর এখন জানো তো ঠাকুর পুজো দিতেও অনেকটা বেলা হয়ে যাচ্ছে, আর যত দেরি হয় তত কিন্তু জলখাবারটাও খেতে দেরি হয়ে যাচ্ছে। আর প্রতিদিনের মতো এই যে আমি এখানে বইটাও পড়ে নিচ্ছি, আর তারপরে ভেবেছি যে পুজো হয়ে গেলে আমি জলখাবারটাও খেয়ে নেবো আর কি। আর স্মৃতির যেহেতু সামনেই পরীক্ষা, ওই জন্য কিন্তু স্মৃতিকে এখন সবসময়তেই বলছি পড়ার জন্য। আর ও জানো তো বাইরে এখন চলে যায় আর কি ওই সাইকেল চালাবার জন্য। এখন আবার সব বাচ্চারা মিলে বাইরে সাইকেল চালাতে মানে খুবই একটা ইয়ে হয়েছে, সেটাই চলছে আর কি। দেখো এখানে আস্তে আস্তে আমার ঠাকুর পুজোটা হয়ে গেল। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আজকে জানো তো অনেকগুলো গাঁদা ফুল ছিল, সেই গাঁদা ফুলগুলো দিয়ে দিয়েছি। তো দেখো জানো তো ঠাকুর ঘরে ঠাকুর পুজো করার পর আমার কিন্তু দেখতে খুবই ভালো লাগে, সেই জন্য কিন্তু আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে আলপনা দিয়ে রেখেছি, ঠাকুর পুজো করে রেখেছি, আমার এগুলো দেখতে খুব ভালো লাগে। তো তারপর জলখাবারটা খেয়ে এসেছি একেবারে, যেহেতু দেরি হয়ে গেছে অনেকটা, জলখাবারটা খেয়ে নিয়েছি। আর এই যে আগের দিনের কাপড়গুলো মেলা রয়েছে সেগুলো ভেবেছি আগে তুলে নেবো, তারপরে আজকেরগুলো মেলে দেবো। আর আজকে যেন তোমার ভয়েস ওভারের মধ্যে তোমরা ডুগ্গুর আওয়াজ পাবে একটু, যেহেতু আমার সামনেই রয়েছে সেই জন্যই। আর এখানে দেখো ডুগু একটা গ্লাসে কাঁটা চামচ নিয়ে জল খাচ্ছি, ওই যেহেতু যেটাতে ম্যাগি খাই সেই চামচটাতে করে, তো ওটা মানে মজা লাগছে আর কি। তো তারপরে এই যে বিছানাগুলো আমি আগেই পরিষ্কার করে রেখেছিলাম, তো সুতি একটু যেহেতু ঘেটে দিয়েছিল সেইগুলো আমি একটু ভালোভাবে ঝেড়ে নিলাম। আর তারপরে ভেবেছি একেবারে স্নান করার পর কাপড় মেলে আমি সব নিচে এসেছি, তো ভেবেছি একেবারে ফ্রেশ হয়ে যাব। তো মুখে যা হয় প্রতিদিন সিঁদুর ক্রিম একটু সেই সব লাগিয়ে চলে যাব উপরে। আর এই ছোটো দিনের বেলার মধ্যে জানো তো ক্যামেরা নিয়ে নিয়ে কাজ করতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য ঠিক বুঝতেই পারছি না কোনটা দেখাবো কোনটা দেখাবো না। আর রান্না করতে না অনেকটা দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য কি করছি আমি ভেবেছি এবার থেকে কিন্তু অফ ক্যামেরায় রান্নাগুলো করে নিতে হবে। তো আজকে তো আর রান্নাগুলো সেইভাবে দেখানো হলো না। তো এই যে চুলটাই ছাড়িয়ে নিচ্ছি আর ক্রিম ট্রিম লাগিয়ে ভেবেছি উপরে আবার গিয়ে যে যে কাজগুলো আছে সেগুলো করে নেবো। আর তারপর জানো তো কী হয়েছে, ডুগুকেও স্নান করাতে হয়, ওকেও ভাত খাওয়াতে হয়, তারপর ওকে ঘুম পাড়ানো, এগুলো সব মিলিয়ে অনেকটাই কাজ হয়ে যায়। সেই জন্যে আর মানে ক্যামেরা নিয়ে নিয়ে কাজ করতে অনেকটা দেরি হয়। আর ওই জন্য ভেবেছি এবার থেকে কিন্তু মাঝে মাঝে একদিন করে গ্যাপ দিয়ে মানে ভিডিওটা করব। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা একটু ভালো লাগে তোমাদের অবশ্যই কিন্তু লাইক করো, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, তাহলে তোমরা ভিডিওটা আমার দেখতে পাবে। আজকের মতো এখানে টাটা, বাই বাই। কালকে আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।